প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025। আজকে আমরা এক কথায় প্রকাশ বাংলা আলোচনা করব। মাত্র 25টা এক কথায় প্রকাশ পড়লে তোমরা এখান থেকে সবগুলা কমন পেয়ে যাবে বৃত্তি পরীক্ষায়। হ্যাঁ, যেগুলো বেশি গুরুত্বপূর্ণ এগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো দেখো, সমুদ্রের তীরে বালুময় স্থান, এখানে হবে বেলাভূমি। উত্তর হবে কি? বেলাভূমি। মেধা আছে যার, মেধাবী। এগুলো ভালো করে পড়তে হবে। মেধা আছে যার, মেধাবী। অহংকার নেই যার, নির অহংকার। হ্যাঁ, নির অহংকার। তারপর অনেকের মধ্যে অন্যতম, অনেকের মধ্যে অন্যতম। মমতা আছে যে নারীর, উত্তর হবে মায়াবতী। মমতা আছে যে নারীর, মায়াবতী। তারপরে মনের ইচ্ছা, শখ। তারপরে দেখো, শুয়ে আছে এমন, শায়িত। শুয়ে আছে এমন হচ্ছে শায়িত। তারপরে নানা ধরনের পাখি, পাক পাখালি। নানা ধরনের পাখি হবে পাক পাখালি। পরের অধীন, পরাধীন। পরের অধীন মানে পরাধীন। রেখা দিয়ে আঁকা ছবি, নকশা। রেখা দিয়ে আঁকা ছবি হবে নকশা। তারপরে আমরা দেখি, তারপরে দেখো, চাঁদের দেশ চন্দ্রলোক, ভালো করে পড়তে হবে এটা। কাঠের তৈরি খাট, খাটিয়া। যার মূল্য নির্ধারণ করা যায় না, অমূল্য। এটা ভালো করে পড়বে, যেগুলো বলতেছি ভালো করে পড়তে, এগুলো বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, নিজের জীবন উৎসর্গ করেছেন যিনি, আত্মদানকারী। নিজের জীবন উৎসর্গ করেছেন যিনি, আত্মদানকারী। অন্যের উপর হামলা, আক্রমণ। এটা মধ্যাহ্ন হবে, মনে রাখবে ভালো করে। অন্যের উপর হামলা, আক্রমণ। বসবাসের জায়গা, আস্তানা। বসবাসের জায়গা হচ্ছে আস্তানা। তারপর দেখো, নদী ও সাগরের ঢেউ, উর্মি। নদী ও সাগরের ঢেউ, উর্মি। তারপরে যারা ইতিহাস লেখেন, ঐতিহাসিক। কেমন? তারপরে দেখো, যে কাহিনী কল্পনা করে লেখা হয়, কল্পকাহিনী। যে কাহিনী কল্পনা করে লেখা হয়, উত্তর হবে কল্পকাহিনী। পাখির ডাকাডাকির আওয়াজ, কিচিরমিচির। পাখির ডাকাডাকির আওয়াজ হচ্ছে কিচিরমিচির। আকাশে চড়ে যে খেসর, আকাশে চড়ে যে খেসর। আবার আরেকটা কথা হচ্ছে বিদেশে থাকে যে প্রবাসী। হ্যাঁ, এটাও পড়ে নিবে, বিদেশে থাকে যে প্রবাসী। গড়িয়ে গড়িয়ে চলা, প্রবাহিত হওয়া। গড়িয়ে গড়িয়ে চলা হচ্ছে প্রবাহিত হওয়া। জনবসতি নেই এমন বিস্তীর্ণ ভূমি বা স্থান, এটা হবে প্রান্তর।
প্রান্তর মানে জনবসতি নেই এমন বিস্তীর্ণ ভূমি বা স্থান। আর যদি শুধু শব্দের অর্থ আসে প্রান্তর, তাহলে দিবা মাঠ। হ্যাঁ, মাঠ লিখলেই হবে। আর এক কথায় প্রকাশ এভাবে আসবে, জনবসতি নেই এমন বিস্তীর্ণ ভূমি বা স্থান, উত্তর হবে প্রান্তর। সাদরের গ্রহণ বরণ, সাদরের গ্রহণ মানে কি? বরণ। দেশ চালায় যে সরকার, দেশ চালায় যে সরকার। তো তোমাদের বইতে দেখবে অনেকগুলো আছে এক কথায় প্রকাশ, অনেকে সবগুলা পড়বে। হ্যাঁ, তো সবগুলা পড়তে গেলে বেশিরভাগ যেগুলো বেশি গুরুত্বপূর্ণ ওগুলো মনে থাকবে না, এই জন্য আমরা ২৫টা বেছে বেছে দিয়েছি যেগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে আশা করছি পরীক্ষায় কমন পাবা। আমরা এইভাবে শব্দের অর্থ প্রশ্ন, তারপরে বিপরীত শব্দ এগুলো সাজেশন দিব, তারপর গণিত সাজেশন তো দিতেছি। প্রত্যেকের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর তোমাদের কোনো বিষয়ে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবা, তাহলে আমরা ওই কমেন্ট অনুসারে তোমাদের ভিডিওগুলো আপলোড করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।